চার হাজার চারশো টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকায় Samsung Galaxy A zero five S. চার হাজার চারশো টাকা ডিসকাউন্ট অফারে তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর যেটি হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই ফোনটি অফিসিয়াল প্রাইস হলো ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তেইশ হাজার টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM Samsung Galaxy A zero five S. Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। samsung নিয়ে এলো নতুন দুইটি product, Samsung Galaxy A zero five এবং এ জিরো ফাইভ এস, দুইটি নতুন মডেল দুই হাজার চব্বিশ সালে স্যামসাংয়ের। তো একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি G B ROM Samsung Galaxy A zero five, আরেকটি হলো ছয় জিবি একশো আঠাশ G B Samsung Galaxy A zero five, আর আরেকটি হলো Samsung Galaxy A zero five S. এই ফোনটিতে পাচ্ছেন দুইটি ভেরিয়েন্ট, একটি হলো চার জিবি চৌষট্টি জিবি আর আরেকটি হলো ছয় জিবি একশো আঠাশ জিবি। তো আজকের এই ভিডিওতে আপনাদের জন্য থাকবে চার হাজার চারশো টাকার ডিসকাউন্ট অফারে Samsung Galaxy A zero five এবং Samsung Galaxy A zero five S এ চার হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনার আপনাদের জন্য এই ভিডিওতে ডিসকাউন্ট অফারটি থাকবে। যারা সরাসরি স্যামসাংয়ের এই অথরাইজ শোরুম থেকে এই ফোনগুলো পারচেস করতে চান এই অফার প্রাইজে, তো তারা সরাসরি ঢাকা জুরাইন বিক্রমপুর plaza level three shop number three, তো এই ঠিকানায় আপনারা চলে আসতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে এই শোরুমের সম্পূর্ণ ঠিকানা দেয়া থাকবে। আপনারা চাইলে তাদের কাছ থেকে যোগাযোগ তাদের কাছে যোগাযোগ করে আপনারা সরাসরি এই শোরুম থেকে ফোনগুলো পারচেস করতে পারবেন। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। আর যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন রয়েছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সব নতুন নতুন ভিডিও পেতে। আমি যেই মডেলটি নিয়ে কথা বলবো এটি হলো Samsung Galaxy A zero five. তো এই ফোনটির দুইটি ভেরিয়েন্ট রয়েছে, একটি হলো ছয় জিবি একশো আঠাশ জিবি আর একটি হলো চার জিবি চৌষট্টি জিবি। তো এই ফোনটিতে কি কি রয়েছে? এই ফোনটিতে রয়েছে বাম সাইডে দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট এবং ডান সাইডে রয়েছে পাওয়ার বাটন, উপরে রয়েছে up and down volume button, নিচে রয়েছে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার। অল্প এই বাজেটের ভিতরে টাইপ সি পোর্টের ফাস্ট চার্জার স্যামসাংয়ে দিচ্ছে পঁচিশ ওয়াটের ফাস্ট চার্জার সাপোর্টেড, সাথে three point five M M mic headphone jack এবং কি সাথে পাচ্ছেন লাউড স্পিকার। আর এই ফোনটির ব্যাক ব্যাক সাইডে কিন্তু গ্লোসি, দেখতে খুবই চমৎকার এই ফোনটি। আর ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচ এর খুব চমৎকার একটি ব্যাটারি। আর ফোনটির চার জিবির সাথে ভার্চুয়াল র্যাম চার জিবি আরও ইউজ করতে পারবেন, টোটাল আট জিবি হিসাবে ব্যবহার করা যাবে। আর ছয় জিবির সাথে আরও ছয় জিবি, টোটাল বারো জিবি হিসাবে ইউজ করা যাবে। তো চার জিবির সাথে রোম হলো চৌষট্টি জিবি আর ছয় জিবির সাথে রোম হলো একশো আঠাশ জিবি। এই ফোনটি কিন্তু টোটাল তিনটি কালারে লঞ্চ করেছে। এই কালারটি হলো গ্রিন কালার, তারপরে রয়েছে সিলভার কালার, তারপর রয়েছে ব্ল্যাক কালার। তো আমি যদি একটি বক্স দেখাই যে অফিসিয়াল ফোনের বক্সটি কীরকম হবে, তো অফিসিয়াল বক্স ফোনের বক্সটি এই ধরনের হবে।
এই অফিসিয়াল ফোনটি কিন্তু এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ যে কোনো সার্ভিস সেন্টার থেকে এটা ফ্রি সার্ভিস পাবেন এক বছর পর্যন্ত। এটি হলো সিলভার কালার, খুবই চমৎকার একটি কালার। ফোনটিতে রয়েছে six point seven inch H D plus P L S L C D display এবং কি ব্যাক প্যানেলে যদি আমি দেখি পঞ্চাশ মেগাপিক্সেল রয়েছে মেন ক্যামেরা এবং কি পাশাপাশি কিন্তু নিচে রয়েছে আরও টু মেগাপিক্সেল ক্যামেরা। আর ফ্রন্টে সেলফি ক্যামেরা রয়েছে এইট মেগাপিক্সেল ক্যামেরা, তো যার কারণে সেলফিও খুব চমৎকারভাবে এই এই ফোনটা থেকে তুলতে পারবেন। আর এই ফোনটির ডিসপ্লে হিসেবে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি, যার কারণে ডিসপ্লেটা মোটামুটি বড় সড়ই। আর রিফ্রেশ রেট রয়েছে ডিসপ্লের সিক্সটি হার্টজে, যার কারণে স্পিডও খুবই চমৎকার পাচ্ছেন। পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা থাকার কারণে এই ফোনটিতে কিন্তু খুবই চমৎকার ছবি তোলা যায়। আর ফোনটির ভিডিও রেজুলেশন রয়েছে এক হাজার আশি, তো যার কারণে ভিডিও রেজুলেশনও খুবই ভালো পাচ্ছে। তো যারা সরাসরি এই ফোনটি পারচেস করতে চান, অল্প বাজেটের ভিতর খুব ভালো একটি ফোন, তাদের জন্য এই ফোনটি কিন্তু খুবই ভালো হবে। কারণ এই ফোনটির অফিসিয়াল প্রাইস হচ্ছে সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকায় চার চৌষট্টি, কিন্তু এই মাসে যারা এই ফোনটি পারচেস করবেন তাদের জন্য কিন্তু আরো ষোলোশো টাকা ডিসকাউন্ট অফারে থাকতেছে। অর্থাৎ এই ফোনটি পাচ্ছেন মাত্র পনেরো হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ ষোলো হাজার পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকায় চার চৌষট্টি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্টটি রয়েছে এটি প্রাইস কিন্তু অফিসিয়ালি বাইশ হাজার চারশো নিরানব্বই টাকায়, কিন্তু এই এই মাসে এই ফোনটিতে পঁচিশশো টাকা ডিসকাউন্ট প্রাইজে আপনারা পাবেন উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। তো যারা সরাসরি এই শোরুম থেকে পারচেস করবেন তাদের জন্য কিছু কিছু গিফট অফার এবং আপনাদের জন্য কিছু ডিসকাউন্ট অফার এই শোরুম থেকে থাকবে যারা এই ভিডিও থেকে আসবেন। আমরা যে মডেল নিয়ে আলোচনা করব এটি হলো Samsung Galaxy A zero five S. তো এই ফোনটির দুইটি ভেরিয়েন্ট অ্যাভেলেবেল রয়েছে। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট এবং আপডেট একটি মডেল। তো এই ফোনটিতে প্রথমে আমি ডিজাইন নিয়ে যদি কথা বলি, যদি চমৎকার খুবই সুন্দর একটি ডিজাইনের, আমার হাতে যে কালারটি দেখতে পাচ্ছেন এটি হলো ভায়োলেট কালার। আর এই ফোনটির টোটাল তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে, একটি হলো গ্রিন কালার, ভায়োলেট কালার, আর একটি রয়েছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু ম্যাট ফিনিশিং দেখতে খুবই চমৎকার, তিনটি কালারই ম্যাট ফিনিশিং এর খুবই চমৎকার। তো এই ফোনটির প্রথমেই বাম সাইডে রয়েছে আপনার দুইটি সিম, একটি মেমোরি কার্ড স্লট, আর সিমের পাশাপাশি মেমোরি কার্ড স্লটে আপনি আরও ওয়ান টেরাবাইট এক্সট্রা আপনি মেমোরি কার্ড চাইলে ইউজ করতে পারবেন। তারপর ডান সাইডে যদি কথা বলি সেক্ষেত্রে রয়েছে পাওয়ার বাটন এবং উপরে up and down volume button. আর পাওয়ার বাটনের সাথে কিন্তু আপনার সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, তো ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও এখান থেকেই আপনার কাজ করবে। নিচে রয়েছে three point five M M headphone jack এবং কি লাউড স্পিকার। আর এই ফোনটিতে টাইপ সি পোর্টের fast charger supported, type C পঁচিশশো ওয়াটের যে ফাস্ট চার্জারটা এটা সাপোর্টেড। আর এই বক্সের ভিতর কিন্তু একটি অরিজিনাল পনেরো ওয়াটের চার্জার আপনি পেয়ে যাবেন। আর ফোনটিতে রয়েছে আপনার পাঁচ হাজার এমএএইচ এর লিথিয়াম পলিমার যে ব্যাটারিটি, এটি হলো ব্যাটারিটা খোলা যায় না, বিল্ডিং করা, তো যার কারণে আপনার এই ভিডিও এই এই ব্যাটারিটাও সহজে নষ্ট হবে না আপনার।
আর এই ফোনটিতে রয়েছে দুইটি ভেরিয়েন্ট, একটি হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, আর এটি হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম। চার জিবি র্যামের সাথে আপনার আরও চার জিবি র্যাম প্লাস করা যায়, যার কারণে এইট জিবি র্যামের একটা সাপোর্ট পাবেন। আর রোম হলো একশো আঠাইশ এবং চৌষট্টি, দুইটি ভেরিয়েন্টের এই ফোনটি অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর ফোনটিতে রয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি, আর এটার প্রসেসর হিসেবে ব্যবহার করা রয়েছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, যেটা হলো সিক্স এইট জিরো। তো যার কারণে নেট পারফরমেন্সও খুবই ভালো পাবেন। আর ফোনটিতে ফোর জি নেটওয়ার্ক ইউজ করা রয়েছে। আর এই ফোনটিতে আপনার সিক্স ন্যানোমিটারের চিপসেট ব্যবহার করা। ডিসপ্লে রিফ্রেশ রেট নিয়ে যদি কথা বলি, এই ফোনটিতে রয়েছে নাইনটি হার্জের রিফ্রেশ রেট ব্যবহার করা। আর অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম দেওয়া রয়েছে এই ফোনটিতে চোদ্দো। এই সেটিংসে গেলে আপনারা এখান থেকে ইনফরমেশন দেখতে পারবেন। এই যে একেবারে লেটেস্ট আপডেট একটি ফোন দুই হাজার চব্বিশ সালের। আর ফোনটির আপনার মেইন ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা প্লাস আপনার টু প্লাস টু, আর ফ্রন্ট ক্যামেরায় সেলফি ক্যামেরা আপনার রয়েছে তেরো মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা, আমি যদি ক্যামেরা নিয়ে যদি একটু কথা বলি, সেই ক্ষেত্রে এটার মেইন ক্যামেরাটা খুবই চমৎকার, এবং কি এইখানে আরও কিছু মোড ব্যবহার করা রয়েছে, যেমন আপনার pro mode, night mode, slow motion video. আপনারা চাইলে এই ফোনটিকে স্লো মোশন ভিডিও করতে পারবেন। মাইক্রো ক্যামেরা রয়েছে, হাইপার লেন্স রয়েছে, এই ফোনটিতে আপডেট রয়েছে। আর ফোনটির অফিসিয়ালি চার চৌষট্টির প্রাইস হলো আপনার একুশ হাজার নয়শো নিরানব্বই। সেক্ষেত্রে এই মাসের জন্য কিন্তু ধামাকা একটি অফার রয়েছে, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। এই ফোনটি চার হাজার চারশো টাকা ডিসকাউন্টে আপনারা পাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো নিরানব্বই টাকায় Samsung Galaxy A zero five S. চার হাজার চারশো টাকা ডিসকাউন্ট অফারে তিনটি কালার অ্যাভেলেবেল পাওয়া যাবে। আর যেটি হলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এই ফোনটি অফিসিয়াল প্রাইস হলো ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এই ফোনটা তো চার হাজার টাকা ডিসকাউন্ট অফারে আপনারা পাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই, অর্থাৎ তেইশ হাজার টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাশ G B ROM Samsung Galaxy A zero five S latest এবং আপডেট একটি ফোন। তো এই ফোনটি আপনাদের জন্য খুবই চমৎকার এবং খুবই ভালো একটি ফোন, অল্প বাজেটের ভিতরে খুবই ভালো একটি ফোন। তো কোন ফোনটি আপনাদের কীরকম লাগলো তো কমেন্ট সেকশনে অবশ্যই আপনি জানাবেন, Samsung Galaxy A zero five এবং A zero five S. তো তারপরে যদি কোনো কিছু জানতে হয়, একটি ওয়েবসাইট নাম্বার, ওয়েবসাইটের লিঙ্ক আপনাদের দেওয়া থাকবে সরাসরি এই অফিসিয়াল শোরুমের। তো আপনারা চাইলে সরাসরি এই শোরুমে যোগাযোগ করে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন, অথবা শোরুমে যদি সরাসরি চলে আসতে চান, এটা হলো ঢাকা জুরাইন বিক্রমপুর plaza market level three shop number three. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।